কি দেখছো বসে বসে? হ্যাঁ মামা,
এই পাখি দেখছিলাম, তুমি তো দেখলে না, অনেকগুলো ছিল।
হ্যাঁ আচ্ছা, অনেকগুলো ছিল।
হ্যাঁ, বর্ষা থা,
আচ্ছা,
তুমি তো দেখলে না একদম।
জীবন সুন্দর, জীবন আরও সুন্দর হয় যখন এরকম একটা লক্ষ্মী কিউট বাচ্চা জীবনে থাকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা আপনাদের জায়গায় ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই মুহূর্তে তো অনেক অনেক ভালো আছি, কেননা এখন আমরা মা মেয়ে একসাথে আছি, তাই অনেক গল্প, অনেক আড্ডা, অনেক কথা হবে। অবশ্যই অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, না দেখে কিন্তু আপনারা যাবেন না, তাহলে অনেক মিস করবেন। কেননা ভিডিওটা সত্যি ভীষণ ভালো লাগার মতো একটা ভিডিও, অবশ্যই পুরো ভিডিওটা দেখে যাবেন। আমরা মা মেয়ে চলে আসলাম ছাদে, আর এসেই দেখি যে এত পাখিরা মানে দৌড়াদৌড়ি করছে, ওড়াউড়ি করছে, ভীষণ ভালো লাগছে। আমার মেয়েটা ভীষণভাবে ENJOY করছে, আর আমার মেয়ে পাখি দেখে এত কথা, এত বকবকাচ্ছে, সত্যি ভালো লাগার মতো ওই মুহূর্তটা। আমি তো মেয়েকে শুধু দেখেই যাচ্ছি, মেয়ের কথা শুনে যাচ্ছি এবং মাঝে মধ্যে একটা দুটো কথা রিপ্লাই দিচ্ছি, কেননা আমার কোনো কথা বলার স্কোপই মেয়ে দিচ্ছে না, সুযোগই দিচ্ছে না যে আমি তার সাথে কোনো কথা বলবো, সেই ননস্টপ বলে যাচ্ছে। আর অবশ্য আমি সেই সময়টা যে কথাটা সে বলছে, আমি এই কথাগুলো ওই সময়টুকু আমি খুব ভালোভাবে ENJOY করছি, কারণ একজন মা মানে সন্তানের প্রতিটা মুহূর্তই বিশেষ মুহূর্ত হিসাবে নেয়। আর আমার কাছে তো আমার সন্তানের মুহূর্তগুলো, প্রতিটা মুহূর্ত, প্রতিটা কথাই খুব ইম্পর্টেন্ট। আমি সবসময় কথাগুলো, সময়টা, আমার মেয়ে কী করছে, কী খাচ্ছে, কখন কীভাবে হাঁটছে, কখন কি বলছে, আমি খুব ভালোভাবে সেটা ENJOY করি। কারণ আমার একটাই মেয়ে, আমার একটাই মেয়ে, আমার একটাই কলিজার টুকরা, আমার জান, আমার জীবন, ঠিক আছে, এটাই আমার পৃথিবী। একে নিয়েই আমার যত স্বপ্ন, যত আশা। ও আমার জীবনের যে কি, আমি আসলে কখনো কাউকে বোঝাতে পারবো না। আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আমি তো বলতে ভুলেই গিয়েছিলাম, ভিডিওতে আমি অরিজিনাল ভয়েসটা রাখতে পারলাম না, কারণ আশপাশ থেকে অনেক সাউন্ড আসছিল, গানও বাজছিল, সেজন্য আমি অরিজিনাল সাউন্ডটা রাখতে পারলাম না। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের ভালোবাসা আমরা চাই। আপনাদের ভালোবাসা যদি থাকে আমরা হয়তো সামনে এগিয়ে যেতে পারবো, যদি আপনারা ভালোবাসা দেন। আর ভালোবাসা না দিলে আমরা কখনোই সামনে যেতে পারবো না, ভালো কিছু করতে পারবো না।
আপনাদের ভালোবাসা চাই, দোয়া চাই, আশীর্বাদ চাই, আর অবশ্যই এই কথাটা বলবো, আপনাদের সাথ চাই। আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে অনেক দূরে যাওয়া পর্যন্ত সম্ভব হবে। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দেবেন, আর আমাদের মা মেয়েকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। একটা লাইকই তো দেবেন, আর তো কিছু না, দিয়ে দেবেন। আর আমরা আসলে ভিডিও বানানোর আজকে কোনো প্ল্যান ছিল না যে ভিডিও বানাবো, হাতে যেহেতু মোবাইলটা ছিল আর মা মেয়ে যখন ছাদেও চলে এসেছি তাই আর কি ছোট্ট এই ভিডিওটা বানিয়ে নিলাম। আর আমাদের এখন সময় হয়েছে চলে যাওয়ার, আর ভিডিওটা লম্বা করতে পারলাম না। হ্যাঁ, সবাই সবাই ভালো থাকবেন অনেক।